নমস্কার বন্ধুরা, golper Giri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানায়। কুসংস্কার যখন মনকে আচ্ছন্ন করে রাখে, তখন জীবজগতের সর্বশ্রেষ্ঠ জীবেরও বুদ্ধি নাশ হয় এবং স্বাভাবিকত্ব হারিয়ে কুসংস্কারের বশবর্তী হয়। না হলে বিজ্ঞানের খেয়ে বিজ্ঞানের পড়ে বিজ্ঞানকেই বুড়ো আঙুল দেখানোর সাহসিকতা আসে কোথা থেকে? আপনাদের সামনে আজ আমি পাঠ করে শোনাতে চলেছি লেখক বনফুলের লেখনীতে দিবা দ্বিপ্রহরে। ভিড় জমিয়া গিয়াছিল। দারুণ দ্বিপ্রহর, খর রৌদ্র চতুর্দিকে অগ্নি বর্ষণ করিতেছিল। সাধারণত এ সময়ে লোকে ঘরের বাহির হয় না। আজ কিন্তু একটা অসাধারণ ঘটনা ঘটিয়াছিল, তাই এত লোকের ভিড়। আজ সকালে হারু ঘোষের পুত্রকে দংশন করিয়া যে সাপটা নিকটস্থ ইটের গাদার ভিতর আত্মগোপন করিয়াছিল, সেটা মারা না পড়িলেও ধরা পড়িয়াছে। বিশু বাগদি সাবধানে ইট সরাইয়া সাপের লেজের দিকটা যে শুধু দেখিতে পাইয়াছে তাহা নয়, বল্লম দিয়া গাঁথিয়া সাপটাকে টানিয়া বাহির করিয়াছে। বল্লমবিদ্ধ প্রকাণ্ড বিষধর ভয়াবহ ফনা তুলিয়া তর্জন গর্জন করিতেছে। দেখিবার মতো দৃশ্য বটে। গ্রামের সমস্ত লোক সভয় বিস্ময়ে দেখিতেছে। সিদ্ধ মনস্কাম বিশু বাগদি সগর্বে জাহির করিতেছে যে এমন মোটা, এমন লম্বা ফনা ও এমন গর্জন বিশিষ্ট গোখুর সর্প সে আর কখনো দেখে নাই। সত্যই সর্পটি ভয়ঙ্কর। একটু দূরে একটি বৃক্ষতলে বসিয়া জনৈক ব্যক্তি খানিকটা ছাতু খাইতেছিল, ভিড়ে যোগদান করে নাই। লোকটির চেহারা অদ্ভুত, খোঁচা খোঁচা গোঁফদাড়ি, তৈলবিহীন রুক্ষ চুল, আরক্ত নয়ন, পরিধানে একটা ময়লা হাফ প্যান্ট এবং একটা ময়লা গোছের ফতুয়া। খোঁচা খোঁচা গোঁফদাড়িতে ছাতু লাগিয়া চেহারাটা আরও দৃষ্টিকটু হইয়াছে। নিতান্ত নিরুৎসুকভাবে আপন মনে সে ভোজন করিতেছিল। এমন সময় ভিড়ের ভিতর হইতে একটা কলরব উঠিল। কলরবে আকৃষ্ট হইয়া জনতার দিকে সে কিছুক্ষণ ভ্রুকুঞ্চিত করিয়া চাহিয়া রহিল। তাহার পর কি মনে করিয়া একটু হাসিল এবং অবশেষে উঠিয়া ভিড়ের একজন লোককে প্রশ্ন করিল, এখানে এত ভিড় কিসের? গোখরো সাপ ধরা পড়েছে।
কোন গোখরো সাপ? যে গোখরো সাপটা ন্যাপলাকে আজ সকালে কামড়েছিল। ন্যাপলাকে? হারু ঘোষের মেজ ছেলে। তাই নাকি? বেঁচে আছে এখনো? বেঁচে আছে এখনো। ডাক্তারবাবু এসে তিন চারটে বাঁধন দিয়ে কেটে কুটে কী সব ওষুধপত্র লাগিয়ে দিয়েছেন। অবস্থা কিন্তু খারাপ। ডাক্তারিতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বলিয়া আগন্তুক সহাস্যে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলিটি উন্নত করিয়া আন্দোলিত করিতে লাগিল। ভিড়ের লোকটি বলিল, না হলেই বা উপায় কি? বিস্ফারিত নয়নে কিছুক্ষণ চাহিয়া আগন্তুক বলিল, উপায় কি? হাল বাত উপায় আছে। মন্তর ঝাড়ব আর উঠে বসবে। চালাকি নাকি? কই দেখি সাপটা কোথায়, ডাক ন্যাপলাকে। দেখিতে দেখিতে জনতা সাপ ছাড়িয়া আগন্তুক লইয়া পড়িল। দ্রুত বেগে রটিয়া গেল, একজন মস্ত গুণী ওঝা আসিয়াছেন। হারু ঘোষকে খবর দিতে লোক ছুটিল এবং খবর পাইবা মাত্র তিনি সর্পাহত পুত্রটিকে লইয়া ব্যস্ত সমস্তভাবে ঘটনাস্থলে আসিয়া পৌঁছিলেন। বিশাল জনতা রুদ্ধশ্বাসে আগন্তুকের কার্যকলাপ দেখিতে লাগিল। আগন্তুক বলিল, পায়ের বাঁধন খুলে দাও। তৎক্ষণাৎ পায়ের বাঁধন খুলিয়া দেওয়া হইল। এইবার সাপটাকে ছেড়ে দাও। বিশু বাগদি বলিল, ছেড়ে দিলে ফের যদি ছুটে গিয়ে কামড়ায় কাউকে? কামড়াবে? আচ্ছা, আমি ধরছি, খুলে নাও তুমি বল্লম। কামড়াবে, চালাকি নাকি? নির্ভয়ে আগাইয়া গিয়া আগন্তুক সাপটাকে ধরিল। ধরিবা মাত্র সাপটা সগর্জনে তাহার ডান হাতে একটা ছোবল বসাইয়া দিল। ইহাতে বিন্দু মাত্র বিচলিত না হইয়া আগন্তুক বাম হাতে সাপটাকে ধরিয়া গর্জন করিয়া উঠিল, খুলে নাও বল্লম। একটু ইতস্তত করিয়া বিশু বাগদি অবশেষে বল্লমটা খুলিয়াই লইল। সাপটা আগন্তুকের বাম হাতে দংশন করিল এবং বহু পাকে সমস্ত হাতখানা বেষ্টন করিয়া ধরিল। আগন্তুকের সমস্ত মুখে অদ্ভুত হাসি। ছাতুমাখা খোঁচা খোঁচা গোঁফ দাড়ি ভেদ করিয়া বিকট একটা অট্টহাস্য চতুর্দিক কাঁপাইয়া তুলিল। রাগ করছ কেন চাঁদ? দাও, চুমু দাও একটা আমাকে। ক্রুদ্ধ বিষধর তাহার এ অনুরোধ রক্ষা করিল। তৎক্ষণাৎ গণ্ডদেশে একটা করাল চুম্বন অঙ্কিত করিয়া দিল।
সন্ধ্যার আর বেশি বিলম্ব নাই। উত্তেজিত জনতা কলরব করিতেছে। হারু ঘোষের মেজ ছেলে এবং আগন্তুক উভয়েরই মৃতদেহ পাশাপাশি পড়িয়া রহিয়াছে, সাপটা নাই। দারোগা আসিয়া প্রবেশ করিলেন। তিনি একটু ঝুঁকিয়া আগন্তুকের মুখটা ভালো করিয়া অনেকক্ষণ নিরীক্ষণ করিলেন। তাহার পর বলিলেন, একেই তো আমরা খুঁজছি। শোকার্ত হারু ঘোষ বলিলেন, হে কে বলুন তো? এ একটা পাগল, পাগলাগারদ থেকে পালিয়ে এসেছে। একে ধরবার জন্যে চারিদিকে ফটো পাঠিয়ে হুলিয়া করা হয়েছে। বিশু বাগদি নিকটেই দাঁড়াইয়াছিল। তিক্ত কণ্ঠে সে বলিয়া উঠিল, পাগল নয় কে, সবাইকে ধরে পাগলাগারদে পুরুন আপনি হুজুর। ছি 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 ছি, কি কাণ্ড! অন্ধকার ঘনীভূত হইতে জনতা ক্রমশ ছত্রভঙ্গ হইয়া পড়িল। আপনারা শুনলেন শ্রদ্ধেয় বনফুলের লেখনীতে দিবা দ্বিপ্রহরে। গল্পটি কেমন লাগল অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।